পশ্চিম বর্ধমানের আসানসোলে সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে আসানসোলের আটত্রিশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ থানার অন্তর্গত কালীপাহাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আজকে সকালে যখন স্থানীয়রা ওই জঙ্গলের পাশ দিয়ে যায়, সেই সময় দুর্গন্ধ পেয়ে খোঁজাখুঁজি করলে তারা শিশুটির দেহাংশ দেখতে পায়। স্থানীয়রা জানিয়েছেন, কুকুরে ক্ষতবিক্ষত করেছে সদ্যজাতের দেহ। ঘটনার খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ পৌঁছে এই শিশুটিকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়।
ওইভাবেই গন্ধ মানে গন্ধ দিচ্ছিল। তাই আমি বলছি, এত গন্ধ কেন দিচ্ছে? তো তখন আমি দেখলাম নাইটি একটা ঝুলে আছে, কালকে ছিল না কিন্তু বিকেলে, আমরা সকাল বিকেলে ওই রাস্তা দিয়ে যাই, কালকে ছিল না। তখন আমি যখন দেখলাম কুকুর দু তিনটে ঢুকে আছে, কুকুরটাকে ঢিল মারলাম, যখন কুকুরটা সরলো একটুকু একটা বাচ্চার পা দেখা যাচ্ছিলো। তখন এসে আবার কাকিমাকে বললাম, কাকিমা বলছে হ্যাঁ গো বৌমা আমিও গন্ধ পেয়েছি। তখন থেকে সবাই আসছে দেখছে। তখন কাকিমা বলছে হ্যাঁ বৌমা সকালে আমিও গন্ধ পেয়েছি। এইভাবে এগুলো এসব ভালো না, দেখেন কত জঙ্গল, ওটা আমাদের বাস করি এখানে আমরা। কালীবাড়ি যাওয়ার রাস্তা রয়েছে, কোড়াপাড়া যাওয়ার রাস্তা রয়েছে, মাঝিপাড়া যাওয়ার রাস্তা, সব দিকে রাস্তা দিক থেকে রয়েছে।
অনেক বাদামও হয়েছে, আমাদের পাড়া বদনাম হয়ে গেল।
আর আমাদের আজকে পাড়ার একটা বদনাম হয়ে গেল, এত বাজে আমাদের লাগছে, কোনোদিন এরকম ঘটনা হয়নি, কিন্তু খুব খারাপ লাগছে এত।